ঢাকা বিশ্ববিদ্যালয়ের ইংরেজি বিভাগের ইমেরিটাস অধ্যাপক, কথাসাহিত্যিক ও প্রাবন্ধিক SyedManjurulIslam মারা গেছেন। রাজধানীর ল্যাবএইড হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় গতকাল শুক্রবার বিকেল পাঁচটায় হৃদযন্ত্রের ক্রিয়াবন্ধ হয়ে শেষ নিঃশ্বাস ত্যাগ করেন এই বরেণ্য কথাসাহিত্যিক। অধ্যাপক SyedManjurulIslam গত তিন অক্টোবর রাজধানীর ধানমন্ডিতে University of Liberal Arts Bangladesh ইউল্যাবে যাওয়ার পথে গাড়িতে অসুস্থ হয়ে পড়েন। পরে তাকে ল্যাবএইড হাসপাতালে ভর্তি করা হয়। চিকিৎসকেরা জানান, তার ম্যাসিভ হার্ট অ্যাটাক হয়েছে। পরে সেখানে তার হার্টে রিং পরানো হয় এবং পরদিন থেকে শারীরিক অবস্থার অবনতি হলে তাকে লাইফ সাপোর্টে রাখা হয়। শনিবার সকাল সাড়ে দশটায় তার মরদেহ ঢাকা বিশ্ববিদ্যালয়ের অপরাজেয় বাংলার সামনে আনা হয় এবং পরে বেলা এগারোটায় তার মরদেহ সর্বস্তরের মানুষের শ্রদ্ধা নিবেদনের জন্য কেন্দ্রীয় শহীদ মিনারে নেওয়া হয়। বাদ জোহর ঢাকা বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় মসজিদে জানাজা শেষে মিরপুর বুদ্ধিজীবী কবরস্থানে তাকে দাফন করা হয়। সৈয়দ মনজুরুল ইসলামের জন্ম উনিশশো একান্ন সালের আঠারোই জানুয়ারি সিলেট শহরে। তিনি ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে স্নাতক ও স্নাতকোত্তর শেষ করেন। পরে তিনি কানাডার কুইন্স বিশ্ববিদ্যালয়ে আইরিশ কবি ডব্লিউ বি ইয়েটসের উপর পিএইচডি করেন। পেশাগত জীবনে SyedManjurulIslam ঢাকা বিশ্ববিদ্যালয়ের ইংরেজি বিভাগে অধ্যাপনা করেছেন। ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে অবসরের পর তিনি ইউনিভার্সিটি অব লিবারেল আর্টস Bangladesh এ যোগদান করেন। SyedManjurulIslam প্রবন্ধ, গল্প ও উপন্যাস লিখেছেন। তিনি বাংলা কথাসাহিত্যের এক নতুন ধারা সৃষ্টি করেন, যাতে বাস্তব ও অবাস্তবের তফাৎ ঘুচে জাদুবাস্তবতার স্পর্শে সামান্য ঘটনাও অসামান্য হয়ে ওঠে। তিনি উনিশশো ছিয়ানব্বই সালে বাংলা একাডেমি সাহিত্য পুরস্কার এবং দুই হাজার আঠারো সালে একুশে পদক পান। Farid U Ahmed, I B T V U S A.